তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত আজকে কিন্তু দশ দুই দু হাজার চব্বিশ তারিখ অলরেডি গতকাল অর্থাৎ নয় তারিখে পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একই সাথে দুটো রিক্রুটমেন্টের রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো গতকালকে কিন্তু অফিসিয়ালিভাবে দুটো নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে লেডি কনস্টেবলের রেজাল্ট এসেছে এবং তারই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আমাদের কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবলের যে ফাইনাল রেজাল্ট হয়েছে সেই রেজাল্টও কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বর্তমানে সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ডব্লিউপির দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হওয়ার আগে আর কিন্তু কোনো ধরনের বাধা কিন্তু থাকছে না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে লাস্ট মুহূর্ত পর্যন্ত পিআরবির পক্ষ থেকে যে আপডেটটা দেওয়া হয়েছিল যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে দুটো রেজাল্ট প্রকাশের কাজ আলটিমেটলি বাকি রয়েছে, সেই রেজাল্ট প্রকাশের কাজটা বাকি থাকার কারণেই কিন্তু পিআরবি আগে এই রেজাল্ট দুটোকে প্রকাশ করতে চাইছে, তারপরে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নতুন নিয়োগের নোটিফিকেশান তারা কিন্তু প্রকাশ করবে, এরকমের আপডেট কিন্তু ফ্রেন্ডস আমরা পেয়েছিলাম। তো এই আপডেটটা পাওয়ার পর থেকে কিন্তু ফ্রেন্ডস অনেকেই একটা ইনফরমেশন বিভিন্ন দপ্তরগুলো থেকে পেয়েছিল বা বিভিন্ন গণমাধ্যম থেকে পেয়েছিল এবং আমরাও আপনাদেরকে জানিয়েছিলাম যে পনেরো তারিখের আগে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে কিন্তু রেজাল্ট আসতে চলেছে এবং তারই পরে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পরে মোটামুটি ধরে রাখুন যে পনেরো তারিখ থেকেই কিন্তু আপনাদের জন্য wbp নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এটা বেশ কয়েকদিন আগেই কিন্তু খবর পেয়েছিলাম। তবে অলরেডি আমরা দেখলাম গতকালকে অর্থাৎ গত নয় তারিখে কিন্তু একই সাথে এই পেন্ডিং দুটো রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশের কাজ সম্পূর্ণ করলো পিআরবি। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সপ্তাহের একদম শেষ মুহূর্তে এসে আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে কী খবর রয়েছে সেটা নিয়ে কিন্তু সকলেরই প্রশ্ন। তো দেখুন, আপাতত আপনাদেরকে জানিয়ে দিই আজকে সপ্তাহের শেষ দিন, আজকে কিন্তু শনিবার। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পিআরবি সূত্রে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে যে খুব শীঘ্রই রেজাল্ট প্রকাশের কাজ কমপ্লিট করার পরে তারা কিন্তু ডেটাবেস তৈরির কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে রেজাল্ট গতকালকে প্রকাশিত হয়ে গেছে এবং রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার কারণে বর্তমানে পিআরবির হাতে আর সেরকম কোনো পেন্ডিং কাজ কিন্তু নেই। তো সেক্ষেত্রে নতুন নিয়োগের নোটিফিকেশন খুব শীঘ্রই তারা প্রকাশ করছে। সম্ভবত কিন্তু ফ্রেন্ডস এই চলতি সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেই তারা কিন্তু নোটিফিকেশন প্রকাশের কাজ কিন্তু শুরু করবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আগামী সপ্তাহের একদম প্রথম থেকেই কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। আপাতত বিশেষ সূত্রের এই মতামত এবং আজকে এই সপ্তাহের একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনে এই পর্যন্তই কিন্তু খবর কালেক্ট করা সম্ভব হয়েছে। তো আপনাদেরকে একটাই কথা বলছি, আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলছি। আশা রাখছি যে নতুন সপ্তাহের প্রথম থেকেই আপনাদের জন্য কিন্তু নোটিফিকেশন প্রকাশের টান টান উত্তেজনামূলক সিচুয়েশন শুরু হয়ে যাবে এবং কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে যাবে। তো আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে বলবো যারা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে রয়েছেন তারা কিন্তু চ্যানেলটির সাথে একটু যুক্ত হয়ে যান এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা অবশ্যই আগামী সপ্তাহের প্রথম থেকেই কিন্তু আমাদের চ্যানেলের সাথে একটু যুক্ত থাকবেন এবং তারই সাথে সাথে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলোকে একটু ফলো রাখবেন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর সেরকম কিছু আপাতত বলার নেই। তো অনেকেই এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছিলেন, তাই আমরা কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।